রাতের অন্ধকারে অন্নপূর্ণা মন্দিরে হানা নিশি কুটুম বাহিনীর। তেলিয়ামুড়ার প্রাচীন মন্দির তথা জয়নগর খোয়াই নদীর পাড়ে অবস্থিত অন্নপূর্ণা মন্দিরের রাতের আধারে চোরের দলের হানা। ঘটনাস্থলে পুলিশ। খবরে জানা যায়, তেলিয়ামুড়া থানা এলাকার জয়নগর গ্রামে খোয়াই নদীর পাড়ে অবস্থিত অন্নপূর্ণা মন্দিরে পুরোহিত রবিবার পুজো দিতে এসে প্রত্যক্ষ করেন মন্দিরের দরজার তালা ভাঙা। সাথে সাথে তিনি অন্যদের খবর দিলে আশেপাশের লোকজন ছুটে আসেন। খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ছুটে যায়। দেখা যায় মন্দিরের তালা ভেঙে রাতের অন্ধকারে যে সমস্ত টাকা পয়সা, বিভিন্ন আসবাবপত্র নিয়ে গেছে তারা। মন্দিরের চুরির ঘটনার রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
নমস্কার। আজ সকালবেলায় আমাদের অন্নপূর্ণা মন্দিরের যে পূজারী সে দেখলো আমাদের যে অন্নপূর্ণা, আপনি দেখতে পাচ্ছেন যে অন্নপূর্ণা মন্দিরের যে তালা অবস্থা, তালাটা ভাঙা অবস্থায় আছে। তৎসঙ্গে মন্দিরের যে প্রণামী বাস্ক ভাঙা অবস্থায় আছে। মন্দিরের মধ্যে যে যা যা সামগ্রী ছিল সেটাও নেই। পূজারি এসে দেখলো। কিন্তু এটা দুঃখের বিষয়, আমাদের জয়নগর স্থিত অন্নপূর্ণা মন্দির অনেক আগের মন্দির। তো এটা আমাদের আমাদের লোকাল যে আমাদের পিএস থেকে খবর দেওয়া আসছে, পিএসএ এখনও আসছে। তো এখন এটা আমরা চাই কে নিয়েছে, এটা সুস্থ একটা তদন্ত হোক।
তেলিয়ামুড়ার প্রতিনিধি রিপোর্ট, longai tv.